আমরা সংহতির পক্ষে শীর্ষক শিরোনামে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে বিশ্ব বাংলার লোগো উদ্বোধন করা হলো শামশেরগঞ্জের পুঠিমারি ফিডার ক্যানেল ময়দানে। শুক্রবার সন্ধ্যায় লোগোর আনুষ্ঠানিক উদ্বোধন করেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। এই সময় অন্যান্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হয়েছে বিশ্ব বাংলার এই লোগো। উল্লেখ করা যেতে পারে, প্রায় আট বছর ধরে এই পুঠিমারি ফিডার ক্যানেল ময়দানে শামশেরগঞ্জ কাপ ক্রিকেট টুর্নামেন্ট হয়ে আসছে। খেলা দেখতে ভিড় জমান হাজার হাজার দর্শক। তাদের মনোরঞ্জনের উদ্দেশ্যে ফিডার ক্যানেল মাঠ সুসজ্জিত করার পাশাপাশি পাশেই বিনোদনের জন্য শিশুদের পার্ক নির্মাণ করা চলছে। এরই মাঝে দর্শক এবং আমজনতার উদ্দেশ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতেই বিশ্ব বাংলার লোগো উন্মোচন করা হলো পুঠিমারি ফিডার ক্যানেল ময়দানে। বিধায়ক আমিরুল ইসলামের মহতি উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ।
যে পুঁটিমারি ফিডার ক্যানেল সংলগ্ন যে সংহতি ময়দান আছে, সেখানে একটা বিশ্ব বাংলার লোগো আমরা শুভ উদ্বোধন করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশ্ব বাংলার যে লোগো, তার সঙ্গে লেখা আছে আমরা সংহতির পক্ষে, আমরা সংহতির পক্ষে, এটা হচ্ছে আমাদের ট্যাগলাইন। তো আমরা শামশেরগঞ্জের শুধু সংহতি ময়দান নয়, এবং অল্প কিছুদিনের মধ্যে আমরা আমাদের যে বাসুদেবপুর যে এনএইচ সংলগ্ন যে জালাদিপুর, সেখানেও আমরা একটা বিশ্ব বাংলার লোগো উদ্বোধন করব। এবং আমাদের যে বিডিও অফিস আছে সেখানেও একটা বিশ্ব বাংলার লোগো উদ্বোধন হবে। আমরা এটা একটা অভিনব উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা জানেন যে শামশেরগঞ্জে প্রায় তিনশোরও বেশি হাইমাস লাইট জ্বলে, এখানে ছত্রিশেরও বেশি আমরা কবরস্থান করেছি, বাউন্ডারি ওয়াল নির্মাণ করেছি, পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জলের ব্যবস্থা করেছি, রাস্তাঘাট, বহুমুখী উন্নয়ন আমরা কিন্তু করেছি। এবং এই খেলার মাঠ আমরা তৈরি করেছি একটা অভিনব রূপে, গ্যালারি থেকে শুরু করে একটা মঞ্চ থেকে শুরু করে একটা আমাদের দেখতে পাচ্ছেন একটা সুন্দর মঞ্চ আমরা ভিআইপি বক্স সহ আমরা কিন্তু নির্মাণ করছি। তো আমরা বিশেষ করে শামশেরগঞ্জবাসীকে আমরা ধন্যবাদ জানাই, আমি অভিনন্দন জানাই যে তারা আমাকে দু হাজার ষোলো সালে এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে নির্বাচিত করেছিলেন এবং কাজ করার সুযোগ করে দিয়েছেন, এবং সেই দায়িত্বটা নিষ্ঠার সঙ্গে পালন করছি, আগামী দিনেও করব। তো আজকে শামশেরগঞ্জের যে নির্বাচক মণ্ডলী আছেন, তারা যদি সুযোগ না দিতেন, তারা যদি হয়তো নির্বাচিত না করতেন, তাহলে এই কাজগুলো করা সম্ভব ছিল না। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এই যে সংহতি মাঠ, সেখানে খেলার মঞ্চ আমরা করেছি, গ্যালারি করেছি, তেমনি একটা স্নানের ঘাট করেছি, একটা চিলড্রেন পার্ক করেছি, শিশুদের খেলার জন্য স্লিপার স্লিপার করেছি। আরও একটা মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ, আমাদের যে মূল মঞ্চ আছে সংহতি মঞ্চ, তার উত্তর দিকে আরও আমরা একটা সংহতি সংস্কৃতি মঞ্চ করছি। এখানে কমিউনিটি টয়লেট গড়ে উঠেছে। তো সব মিলিয়ে আজকে আবার আমাদের নতুন সংযোজন এই বিশ্ব বাংলা লোগো। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি কাজের কাজ করার অনুপ্রেরণা যেমন দেন, তেমনি কাজ করার সুযোগ দেন বলে আমরা কিন্তু এত বেশি উন্নয়ন আমরা কিন্তু শামশেরগঞ্জের মানুষের জন্য করছি। যাই হোক, সবাইকে ধন্যবাদ। এই আমাদের আমরা চাই শামশেরগঞ্জ এগিয়ে যাক। এখানে একটা হাসপাতাল যেমন করেছি, আপনারা জানেন যে পুঁটিমারি হাসপাতাল দীর্ঘদিন বন্ধ ছিল, সেটা চালু করতে পেরেছি। সংহতি মাঠ বা পার্ক হয়েছে, কাঞ্চনতলা ঘাট হয়েছে, এরকম বহু উন্নয়ন আমরা কিন্তু শামশেরগঞ্জবাসীকে দিয়েছি। আগামী দিনেও তাদের হয়ে কাজ করতে চাই। মানুষ আমরা চাইব যে আমাদের আমরা যেমন মানুষের সাথে আছি, মানুষ আগামী দিনে নিশ্চয়ই আমাদের সাথে থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে থাকবে।